আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ব্র্যান্ডের একটি ট্রাইপড চাচ্ছেন, ধরেন টিআর চারশো বাষট্টি, বাহাত্তর, বাহান্ন এই টাইপের যারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যে কোনো ট্রাইপড যদি নিতে চান আমাদের শপে চলে আসতে পারেন। আর এই যে ভাইয়া যে ট্রাইপডটা নিচ্ছে এটার মডেল হচ্ছে টিআর চারশো বাষট্টি এবং এটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। আর মোবাইল মাউন্ট যদি চান আলাদা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের পেজ লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের ওয়েবসাইট থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আসলে ভাইয়া এসে বলতেছিল যে আমার ক্যামেরাটা আসলে ট্রাইপডে রাখার পর ট্রাইপডগুলো আসলে নড়বড়ে কেন হয়। আমি বললাম যে ভাই তাহলে একটু ভালো মানের ট্রাইপড নেন। তখন আমি ভাইয়াকে সাজেস্ট করলাম যে টিআর চারশো বাষট্টি এই ট্রাইপডটা নেওয়ার জন্য। তো এই ছিল আজকের আমাদের ট্রাইপড। আপনারা যারা অর্ডার করতে চান তারা অর্ডার করে দিতে পারেন। আর আমাদের শপের ঠিকানাটা যদি আমি একটু করে বলে দিই, আমাদের শপ হচ্ছে Gulistan Sundarban square super market, তৃতীয় তলা আট নম্বর সিঁড়ি। সিঁড়ির মুখেই আমাদের দুইটা শপ একসাথেই আছে। এক আপনার একটা শপের নাম্বার হচ্ছে আপনার সাতাইশ বাই দুই, আর একটা শপের নাম্বার হচ্ছে চল্লিশ। আর আমাদের শপ নেম হচ্ছে Alpha. তো আপনারা আমাদের শপেও চলে আসতে পারেন। আমাদের শপ আসলে ফ্রাইডেতে অফ থাকে, আর সবসময় ওপেন থাকে। সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে।